ফাইনালি এতদিন পর আমরা যাচ্ছি কোথায়?
হ্যাঁ গাইস, ফাইনালি আমরা যাচ্ছি MahaKumbh এ। আর এই MahaKumbh এ যাওয়ার জন্য অনেকটা স্ট্রাগল করতে হয়েছে আমাদেরকে। প্রথমে আসানসোল থেকে পাটনা, পাটনা থেকে সোজা প্রয়াগরাজে। সো আর বেশি বকবো না, ভিডিওটা শুরু করি।
Is deeply regretted. कृपया ध्यान दीजिए।
সো গাইস, ফাইনালি আমাদের train চলে এসেছে আর এখন যাবো আমরা আসানসোল। হ্যাঁ, আমরা লোকাল train ধরে প্রথমে আসানসোল যাব, মানে সাঁইথিয়া থেকে আসানসোল যাব। তারপর ওখান থেকে আমাদের রিজার্ভেশন টিকিট করা আছে, ওখান থেকে আমরা Asansol to Patna, Patna to Prayagraj. Day 1, day 2, day 3 প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর এটাই হচ্ছে সে আসানসোল স্টেশন। আর এখন বাজে প্রায় 9টা। সো ফাইনালি আমরা একটু টিফিন করার পর এখন কিন্তু আমরা ট্রেনে চেপে পড়ি।
আর
আমাদের থার্ড ক্লাস এসিতে রিজার্ভেশন করা ছিল। আর দেখতে পাচ্ছি ট্রেনটা প্রায় ফুল, মানে আমরা শুনেছি নাকি পাটনা থেকে আরো ভিড় হয়। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সুন্দর ভিউ দেখতে দেখতে এখন কিন্তু ঘড়ি কাটে প্রায় 1টা বাজে। আর আমাদের কিন্তু 12টার সময় খাবার অর্ডার দিয়েছিলাম। সো ফাইনালি এখন 1টা বাজে, এখন কিন্তু লাঞ্চ চলে এসছে। আর এই লাঞ্চের মধ্যে কি কি আছে এবং এর দাম কতটা কি নিয়েছে প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ভিডিওটা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 120।
100 করে লয় তো? 100।
আমাদের খুব খিদে পেয়েছিল, এইমাত্র আমাদের আইসিডিসি থেকে আমাদের লাঞ্চ দিয়ে গেল। আমরা এখন খাবার শুরু করছি, দেখা যাক কেমন সব খাবার।
কি কি একটু বলে দাও,
তো প্রথমেই এখানে দিয়েছে রুটি, এই একটা সস, আর দিয়েছে আমাদের রাইস, ডাল, একটা সবজি দিয়েছে ফুলকপি আলু, আলু ভাজা, ব্যাস একটা কাঁচা লঙ্কা সেদ্ধ।
কি কি আছে একটু বলে দাও, কি কি আছে একটু। এটা প্রাইসটা বলো একটু।
প্রাইসটা হচ্ছে 120 টাকা।
হ্যাঁ গাইস, এটা কিন্তু 120 টাকা প্রাইস নিয়েছিল। আর এখানে প্যাকেজিংটা মোটামুটি বেশ ভালো ভালো প্যাকেজিং হয়েছে এবং এর টেস্টটা কেমন সেই টেস্টের উপর ডিপেন্ড করে কিন্তু সবকিছু, কেমন প্যাকেজিং সেটা কিন্তু ম্যাটার করে না। আর আমি শুনেছি নাকি ট্রেনের খাবার একদমই বাজে হয়। তো চলো আর বেশি না বকে টেস্টটা করি এবং টেস্টটা দেখি কেমন কি খেতে।
আচ্ছা, প্লেটের মধ্যে ছিল এই যে রাইস, আর এটা হচ্ছে অরহরের ডাল, এটা আলু ফুলকপি, এটা দিয়েছে আলু ভাজা, সঙ্গে ছিল একটা স্যালাড যার মধ্যে গাজর, মূলো, আর একটা ছিল সেদ্ধ লঙ্কা, আর এর সাথে ছিল দু পিস রুটি যেটা আমি অলরেডি খেয়ে ফেলেছি, আর সঙ্গে ছিল একটু আচার। কেমন আচারটা খুব সুন্দর, রুচি কোম্পানির আচার, দেখতে পাচ্ছেন।
তো চলুন শুরু করা যাক খাওয়া।
ডালের মধ্যে কি ডাল আছে এত না শুধু জল?
না না, সত্যি ডালটা খুব ভালো, দেখুন না ডালের জল না, ডাল আছে, ভালোই ডাল, অরহরের ডাল দিয়েছে।
আর গাইস এখানে রুটিটা কিন্তু ফয়েল প্যাকেট দিয়ে মোড়া ছিল, আর এখানে নুনও ছিল। যারা একটু নুন বেশি খেতে ভালোবাসো তাদের জন্য এখানে স্পেশালি নুনটাও দেওয়া ছিল।
সো এখানে একটা চামচ দিয়েছে, আর তার সাথে সবকিছু আইটেম তো দেখে নিলে। 120 টাকা প্লেট নিয়েছে এটা। যাই হোক, এবার টেস্ট করে দেখি কেমন এই ডাল। তো এই ডাল সাথে এখানে আলু ভাজা আছে, আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা সবজি। ওকে, চামচে উঠছে না তো ভাই, চামচে উঠছেই না। গাইস বাঙালির ছেলে, ঠিক আছে, ওই চামচ ফামচ হবে না, একদম হাতে নিয়ে হাত দিয়ে খাও, সোজা কথা।
আর গাইস পিছনে ছেলেটাকে অ্যাভয়েড করো, তোমরা জাস্ট খাবারেই ফোকাসটা করো। ওকে
अबे साले।
একা একা খেয়ে গেছিস, আমার তো খিদে পেয়েছে, আমাকে একটু দে।
আর হ্যাঁ, যেটা বলতে একদম ভুলে গেছি, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে দাদা আমাদের খাবারটা দিয়ে গেলেন আইসিডিসি থেকে, উনি বললেন আমার নাম্বারটা নিয়ে রাখো, প্রয়োজন হলে আবার তুমি কল করো, আমি খাবার দিয়ে যাবো। সত্যি খুব ভালো খাবার, এরকম আমরা এক্সপেক্ট করিনি।
এমনিতে আমরা শুনেছি খাবার খারাপই হয়।
না, এটা আমিও শুনেছি, কিন্তু সত্যি খাবারটা ভালো, ভালোকে অবশ্যই ভালো বলতে হবে, কখনোই তার দুর্নাম আমরা করতে পারি না।
আর গাইস খাওয়ার সময় হঠাৎ দেখি জানলার ধারে প্যান্ট শার্ট পরে একটা ভিখারি দাঁড়িয়ে আছে, আর তাকে ডাকতেই সে কি বলছে দেখো,
তুমি খাবা কখন?
খাবো না, খাবো না, খাবো না।
তুমি খাবা কখন?
আমি তো উঠতে পারবো।
তুমি খাবা কখন?
আমার দেরি হবে বাবু।
এই যা, আরামসে খেতে ব্যস্ত।
ও হচ্ছে আমাদের ট্যুরের যে গাইড, সে হচ্ছে। এবার সবাইকে খাওয়ানোর পর তো খাবে।
কি বলে? শ্রোতা।
শ্রোতা না, কি একটা ভাষা যেন বলে, গাইড না, একটা বাংলা ভাষায় বলে।
আচ্ছা আচ্ছা,
এই লিডার না, ওটা তো ইংরেজি কথা কি বলে গো, সত্যি না কি বলে যেন?
मैं नहीं बताऊंगा
কথাটাকে।
দালাল, দালাল,
দালাল। এই হচ্ছে আমাদের সেই সত্যি।
আচ্ছা, মানে এ আমাদেরকে খাওয়াবে তারপরে এ খাবে।
অবশ্যই ওর সম্পূর্ণ দায়িত্ব, আমাদের ঘর থেকে নিয়ে এসে ঘর পৌঁছে দেওয়া অব্দি হচ্ছে ওর দায়িত্ব।
একদম।
হ্যাঁ, খরচ যেটা হবে সেটা আমরা সবাই মিলে বেয়ার করবো, এটা নিঃসন্দেহে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
এবার বানারস বা অযোধ্যার যে নেক্সট ট্রিপ আমাদের আছে, সেটা আশা করছি ওকে দিয়ে আবার করাবো, ওর ট্রাভেল এজেন্সিকে দিয়ে করাবো। ওর নামটা কি জানো? হ্যাঁ, তিতলি ইজন। হ্যাঁ, ওখান থেকে আমরা করিয়েছি।
সো গাইস লাঞ্চ কমপ্লিট করার পর একটা লম্বা ঘুম দিয়েছিলাম, এবং তারপর হঠাৎ দেখি আমাদের পাটনা স্টেশন চলে এসেছে। আর এখানে আমরা নামবো, এখান থেকে পাটনা স্টেশন থেকে আমরা সোজা যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে। এখানে ভিড়টা জাস্ট একবার দেখো, আর আমরা যেটা এখানে এক্সপেক্ট করিনি ঠিক সেই জিনিসটা আমাদের সাথে হয়ে গেল। খুব
দীর্ঘ কতক্ষণ পর?
দীর্ঘ 15 ঘন্টার পর আমাদের train ছাড়লো।
10টা বিকাল 5টায়।
15 ঘন্টা ওয়েট করার পর
15 ঘন্টা পর ফাইনালি train ছেড়েছে আমাদের।
15 ঘন্টা পর ফাইনালি train ছেড়েছে। সালা 15 ঘন্টা লেট। হ্যাঁ
ওপরে দাও, ওপরে আছি।
চলো হর হর Mahadev.
এই তো, এই তো, হর হর Mahadev.
HAR HAR Mahadev. ফাইনালি 15 ঘন্টা পর ট্রেনটা ছেড়েছে।
কেমন লাগছে এক্সপিরিয়েন্স বলো?
জানি না এখন কতদূর পৌঁছাতে পারবো, কখন পৌঁছাবো। আমি টিটির সাথে নিজে কথা বলে দেখেছি, তো বললো পৌঁছবে। আমি জিজ্ঞাসা করলাম আজকে 17 তারিখে ডেটে পৌঁছাবো কি, তো সেটা বলতে পারছি না, তবে পৌঁছবে, কোন এক সময় পৌঁছাবো।
হ্যাঁ হর হর Mahadev.
যাই হোক, হর হর Mahadev. চলো,
চলো,
না, আমার বক্তব্য একটাই, আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়ে যেন ভালোভাবে স্নানটা করতে পারি, এটাই আমার
যেখানে যেখানে আমাদের টাইমিং ছিল 9টার সময় MahaKumbh এ পৌঁছে যাওয়া,
পৌঁছে যাওয়ার। সেটা আমরা এখান থেকে স্টার্ট করছি।
9টায় লয়, সকাল 6টায়,
সকাল, হ্যাঁ সকাল 6টার সময় পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমরা 10টার সময় train ছাড়ছে।
সকাল 6টায় পৌঁছার কথা। এটা train ছাড়লাম, ট্রেনটা আবার আউটডোর এসে দাঁড় করালো একবার। তো
এরপর কতক্ষণ? 7 ঘন্টা নাকি?
7 ঘন্টা বটে মোটামুটি, আমরা রাত হতে হতে পৌঁছে যাবো ভাবছি।
7 ঘন্টা, 7 ঘন্টা পর পৌঁছাচ্ছি আমরা নাকি? 7 ঘন্টা জার্নি এখনো।
হ্যাঁ আমি খুব এক্সাইটেড আছি এখন, জানি না কি হবে, দেখা যাক যদি Mahadev এর ইচ্ছে হয়।
ভোর ছাড়া স্নান হচ্ছে না।
হ্যাঁ, যদি Mahadev এর কৃপায় ভালোভাবে পৌঁছে তাহলে আজকে আমি স্নান করব, যদি Mahadev টানে।
আচ্ছা হ্যাঁ গাইস, ঠিক এটাই হয়েছিল আমাদের সাথে। রাত্রি 11টার সময় আমাদের train ছিল পাটনা থেকে, আর সেই ট্রেনটা এতটা পরিমাণে লেট করেছিল যে সকাল 10টার সময় ছেড়েছিল। আর এখানে স্পেশালি ওখানে রেলওয়ের মানে বিহেভিয়ার আমার একদমই পছন্দ হয়নি। মানে ওনারা প্রথমে আমরা বারবার জিজ্ঞাসা করছিলাম যে ট্রেনটা কখন আসবে, ট্রেনটা কখন ছাড়বে, তো ওনারা বারবার বলছে 11টা টাইমিং ছিল, তো আমাদেরকে ফার্স্টে বললো যে 3টের সময়, রাত্রি 3টের সময় train ছাড়বে। তো আমরা ওয়েট করলাম, আমরা রুমও নিইনি, স্টেশনে ওয়েট করলাম যে রুম নিলে প্রবলেম হতে পারে, তার জন্য স্টেশনে ওয়েট করলাম। তো 3টের সময় আবার রেলওয়ের কাছে যাই এবং 3টের সময় আবার জিজ্ঞাসা করি, এবং 3টের সময়তেও বলে যে train কখন আসবে জানি না। মানে এতটা পরিমাণে চাপ যে ট্রেনের মানে লাইনই পাচ্ছে না। যাই হোক, 15 ঘন্টা, দীর্ঘ 15 ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমাদের train ছেড়েছে সকাল 10টার সময়। তো আমি সেই ভিডিও ফুটেজটা আর রাখছি না।
খাচ্ছ কি? আমি এখন ছোলা খাচ্ছি, বিহারি ছোলা।
আচ্ছা,
এটা বেঙ্গলে পাওয়া যায় না ছোলাটা। কিন্তু লবণটা বেশি দিয়ে ফেলেছে।
যাই হোক, ডে 2-তে কিন্তু প্রায় 3 ঘন্টা জার্নি করার পর এখন কিন্তু আমরা লাঞ্চ অর্ডার দিয়েছিলাম। আর লাঞ্চ আমরা অর্ডার দিয়েছিলাম ঠিক 12:30টার সময়, আর সেই লাঞ্চ আমাদের এলো ঠিক 4 ঘন্টা পর, মানে 4টের সময় আমাদের লাঞ্চ এসেছিল। আর এটা কিন্তু 130 টাকা প্লেট নিয়েছিল, সেম প্যাকেজিং, বাট এখানে সবজিগুলো আলাদা আলাদা ছিল। আর এখানে ওনাদের নাকি এটা স্পেশাল থালি, বাট খাবারের কোয়ালিটি এতটা বাজে, এতটা বাজে যে জাস্ট কিছু বলারই নেই। এবং কি কি দিয়েছিল সেটা তোমাদের একটু বলে দিই। রাইস ছিল, দুটো রুটি ছিল এবং পনিরের একটা সবজি ছিল, ডাল আর তার সাথে সয়াবিন না ওটা কি আমি জাস্ট বুঝতেই পারিনি। যাই হোক, ওই একটা সবজি ছিল আর সাথে লাড্ডু এবং একটা আচার। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে পনির। এই পনির জাস্ট ছোট্ট ছোট্ট দুটো থেকে তিনটে টুকরো ছিল পনিরের। আর এখানে গ্রেভিটা জাস্ট কিছু বলার নেই, এতটা বাজে টেস্ট। গ্রেভিটা কি দিয়ে তৈরি করেছিল আমি জানি না, খুবই বাজে টেস্ট। এবং এই যে সবজিটা, এই সবজিটা কি তো বুঝতেই পারিনি ওই সবজিটা কি সে সবজি ছিল। যাই হোক, এখানে যদি ডালটা না থাকতো আমরা হয়তো খেতেই পারতাম না। ডালটা জাস্ট একটু ভালো লেগেছিল, আদারওয়াইজ আর কিচ্ছু ভালো ছিল না।
কেমন খেলা বলো?
হা হা হা, কি খাবার যেন কোনোদিন খাইনি। আমি দ্বিতীয়বার হলে আর এই অর্ডার করবো না।
মানে শুধু ডালটা ভাতটাই যা একটু ইয়ে ছিল,
ডালটা ছিল বলে, আর সত্যি কথা বলতে পেটে খিদে ছিল বলে ভাত গেল।
ভাত গিয়েছে, নাহলে যেত না।
হ্যাঁ
আর এমনিতেও অবস্থা দেখো, সবজি সব পড়ে আছে।
হ্যাঁ, থাক না, থাক।
এইদিকে আমারও তাই।
এটা নাকি স্পেশাল থালি,
এটা আবার স্পেশাল থালি।
এটাই নাকি স্পেশাল থালি এদের। একদম বাজে খাবার।
সত্যি বাজে খাওয়া। কালকে খাওয়াটা তাও একটু ভালো ছিল।
কালকে ঠিক ছিল, একদম পারফেক্ট খাবার ছিল।
তো যাই হোক, আর
একটা লাড্ডু দিয়েছে, দেখা যাক কেমন। লাড্ডুটা ঠিক আছে।
লাড্ডু কেনা লাড্ডু হয়তো 5 টাকা দিয়ে দিয়েছে, যাই হোক, কিন্তু ভাত রুটি ছিল ঠিকই, একদমই বাজে খাবার, তাই না?
না না না, আমি কোনো রকম এদেরকে রিমার্ক দিতে পারবো না, এদের কোনো রিভিউ দিতে পারবো না আমি খাবারের।
সিরিয়াসলি।
আর এই যে যেটা আমি বলছিলাম, ছোট্ট ছোট্ট সোয়াবিন এবং মানে কি বলবো, জাস্ট টেস্ট নিয়ে তো কিছু বলার নেই। এখানে 120 থেকে 130 টাকা প্লেট নিচ্ছে, বাট আমার কথা হচ্ছে একটা সবজি দিন আপনারা, কিন্তু অন্ততপক্ষে একটু টেস্টটা ভালো করুন, তাহলে হয়তো সবাই ভালো করে অর্ডার করবে। আর এখানে আমি ওনাদেরকে বলেও ছিলাম, বাট ওনারা একদমই পাত্তা দেয়নি। যাই হোক, এখন কিন্তু আমরা সোজা প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং প্রয়াগরাজের স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে ভিড়টা জাস্ট একবার দেখো, কতটা পরিমাণে কিন্তু এখানে ভিড় দাঁড়িয়ে আছে শুধুমাত্র মহাসংগ্রামে স্নান করার জন্য।
আর এখানে
তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে, যারা বলছেন আমার কোনো পাপ নেই, এখানে ইয়াং জেনারেশনরা শুধু ফুর্তি করতে যাচ্ছে, আরো অনেক কিছু। দেখুন, খবরের কাগজ পড়ে, টিভির পর্দায় দেখে, টিভির ওপার দেখে অনেকে অনেক অনেক সমালোচনা করতে পারে, কিন্তু আপনারা এখানে একবার আসুন, দেখে যান এখানে জাস্ট ভক্তি কতটা, ভালোবাসা কতটা। টিভির ওপারে খবর কাগজ পড়ে অনেকে অনেক কিছুই বলতে পারে। যাই হোক, এটা কিন্তু আমাদের ডে 1 ডে 2 ব্লগ ছিল। ডে 3 ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং ডে 3-তে মহাসংগ্রামের সেই স্পেশাল মুহূর্তটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।
জয় মহাকাল কি জয়, হর হর Mahadev.